আপনারা নতুন করে দেওয়ার চেষ্টা করছেন। আমার কিছু ছোট ভাই আছেন, যারা ছোট ভাই হলেও তারা এখন বড় নেতা, মাঝে মাঝে দু একটা কথা বলে ফেলেছেন, বলেন, হয়তো ভুল বলেছেন, সেই কথাকে ধরে বিএনপিকে মাঝে মাঝে ইসলাম বিরোধী বলার চেষ্টা করেন। আরে ভাই, বিএনপি একটা সাচ্চা মুসলমানের ধর্ম। সাচ্চা মুসলমান যারা বিএনপি তারা করে, অনেকে করে, আবার অনেকে আছে যারা বিএনপি করেন কিন্তু মুসলমান নন, কিন্তু তারাও তাদের ধর্ম পালন করেন। ভাইরা, বিএনপিকে অযথা দোষারোপ করবেন না। হ্যাঁ, বিএনপির আলোচনা করেন, সমালোচনা করেন, সত্যি কথা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু মিথ্যা দোষারোপ করলে ইনশাআল্লাহ এটা মানুষ গ্রহণ করবে না। আমরা বক্তব্য দিলে সে বক্তব্যকে ভিন্নভাবে প্রচারিত করার চেষ্টা করা হয়, আমাদের বক্তব্যকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়, এগুলো কিন্তু ঠিক না। আজকে দেশের যে অবস্থা, কালকে আমাদের ছোট ভাই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী গতকাল পরশু কথা বলেছে, আমরা এই সরকারের সমালোচনা করব, এই সরকারের মন্দটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব, কিন্তু এই সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না। এই সরকারের ব্যর্থতার সঙ্গে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সম্পর্ক রয়ে গেছে, এই দেশের মানুষের গণতন্ত্রের গণতন্ত্রের কথা রয়ে গেছে, কথা বলার অধিকারের কথা আছে। সুতরাং এই সরকারকে সঠিক রাস্তায় চালানো হলো বিএনপির মূল লক্ষ্য। এই সরকারকে বিভ্রান্ত করা নয়, এই সরকারের খামাখাই সমালোচনা করা নয়, এই সরকারকে সঠিক রাস্তা দেখানোই আজকে উদ্দেশ্য। আজকে যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা সামনে দেওয়া হয়েছে, আজকে এই সরকার বলছেন যে সংস্কার করবেন। আমি বলবো যে বিএনপি তারেক রহমানের প্রণীত একত্রিশ দফার মধ্যে আপনাদের সমস্ত সংস্কার রয়ে গেছে। আপনারা এই একত্রিশ দফা থেকে সাহায্য নিন, দেখবেন যে আপনাদের সংস্কার কাজ খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়ে গেছে। কি কি করবেন দেখেন তো, আমি বেশি বলবো না, আমার তো ইশরাক তো অনেক কিছু পড়ে ফেলছে কিন্তু দফা, আমি বেশি বেশি বলবো না, দুই একটা বলি। আপনি যদি এক নম্বর দেখেন, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন, এটা সরকার করছে না? এটা কিন্তু এই সরকার করেছে, কিন্তু এটা আমরা বলেছি দুই হাজার তেইশ সালে। এই সরকার আজকে যা যা করেছে করছে, আমরা দুই হাজার তেইশ সালে তা বলে রেখেছি। এখনো আপনারা যা করবেন দুই হাজার তেইশ সালে এই এক দফার মধ্যে সব কিছু কিন্তু রয়ে গেছে। সুতরাং অযথা কালক্ষেপণ নয়। আমরা যখন নাকি নির্বাচনের কথা বলি, অনেকের গাত্র ধাওয়া শুরু হয়। ভাই, একটি গণতান্ত্রিক দেশ ভোটের অধিকার ছাড়া চলতে পারে না। আমরা এত বছর আন্দোলন করেছি কি জন্য ভাই? এই যে প্রেস ক্লাবের সামনে দিয়ে রাজপথ পরিক্রমা করেছি, প্যারেড করেছি এত বছর, কি জন্য? ভোটের অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য, বেঁচে থাকার অধিকারের জন্য, মানুষের পেটের ভাতের জন্য আমরা আন্দোলন করেছি। আজকে সেই সম্বন্ধে কথা বলা যাবে না। বোঝা যায় বোঝা যায় নির্বাচন হলে আপনাদের অনেকের ভরাডুবি হবে, সেই ভয়ে আপনার নির্বাচনে যেতে চান না। আমাদেরকে অনেকে প্রশ্ন করে এবং করতো, কবে হলে ভালো হয়, আপনাকে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত কিনা।